করার জন্য।
বরগুনার বেতাগীর বকুলতলী গ্রামে জমি লিখে না দেওয়ায় সন্তানের হাতে নির্যাতনের শিকার হয়েছেন বাবা মোহাম্মদ আজিজ প্যাদা। আজ রবিবার সকাল দশটায় তার নিজ বাড়িতে ন্যায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেন। তিনি সাংবাদিকদের জানান, আমরা নির্যাতনের শিকার হচ্ছি, আমাদের জীবন হুমকির মুখে। নির্যাতনের শিকার হয়ে ন্যায় বিচারের দাবিতে নিজ ছেলে নিজাম প্যাদা ও পুত্রবধূ বন্যা আক্তারের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন তিনি। মামলার পর থেকেই চলছে হুমকি ধামকি ও মিথ্যে মামলার অভিযোগ। আজিজ প্যাদা আরও বলেন, আমি ও আমার পরিবারের নিরাপত্তা চাই, ন্যায় বিচার চাই, তার সঠিক বিচার ও নিরাপত্তার নিশ্চয়তা। তা না হলে তার ছেলে ও পুত্রবধূ দ্বারা যে কোনো মুহূর্তেই খুন ও গুমের শিকার হতে পারেন।
ঔগা জবাই জবাই আইয়া আমার গত বছর মারছে, ওই পোয়ায় আইয়া ডাকতেছে তোর বাপ কি আল্লাহ, হাতে আমার জীবও সহ আমার পোয়া দশ মাস পর্যন্ত আজকে দেওয়া লাগবে।